কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো ৫:45 নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে রায় বিল্ডার্সের কাছে। 7-8টা ছেলে বা 8-9টা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে। তো সেটাই আমি বলছিলাম যে দিনের আলো ফুটে গেছে, তোমরা এখনো কেন ড্রিঙ্কস করছো? তুইও বলিনি, তুমিও বলেছিলে। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা ফেলে দিল আর আমাকে মারা শুরু করলো। মুখে মেরেছে, বুকে মেরেছে, চোখে মেরেছে, মাথার পিছনে মেরেছে, ব্লিডিং নাক থেকে এখনো হচ্ছে, ঠোঁট থেকেও ব্লিডিং হচ্ছে, ঠোঁট ঠোঁট কেটে গেছে।
বেলঘরিয়ার এই ঘটনা একেবারে প্রকাশ্যে মদ্যপান করছিলেন কয়েকজন এবং সেই সময় একজন শিক্ষক সেই ঘটনার প্রতিবাদ করেছিলেন। প্রতিবাদ করার জন্য তাকে এভাবেই বেধড়কভাবে মারধর করা হয়েছে। কামারহাটি পুরসভার ৩১ নম্বর ওয়ার্ডের ঘটনা এটি। আরো একবার যোগাযোগ করতে পেরেছি, সমীরণ পাল রয়েছেন। সমীরণ, এই ৫-৬ জন যারা এভাবে মারধর করছেন সিসিটিভি ফুটেজে একেবারে স্পষ্টভাবে তাদের দেখা যাচ্ছে। পুলিশ সূত্রে এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে? এদের নাম পরিচয় কিছু কি জানা গিয়েছে?
দেখো, যে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে এবং ওই অঙ্কন শিক্ষক তিনি অভিযোগ করছেন প্রথমে তার বাইক ফেলে দেওয়া হয়, তারপরে তাকে মারধর করা হয়। ওই মত্ত যুবকরা, তাদের সঙ্গে ওই যুবতীও ছিল, তারা সকলে মিলে তাকে মারধর করে, বেধড়ক মারধর করা হয় এবং সেই সিসিটিভি ফুটেজ সামনে এসছে। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে যুবকের তরফ থেকে জানানো হয়েছে যে তিনি belgharia থানায় অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এখনো কেউ গ্রেপ্তার বা আটকের কোনো খবর নেই। কিন্তু যেভাবে ভোরবেলা প্রকাশ্য রাস্তায় মদ্যপানের প্রতিবাদ করায় অঙ্কন শিক্ষকের মারধরের ঘটনা ঘটেছে, তাতে এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কিত। তাদের বক্তব্য যে ভোরবেলা প্রকাশ্য অর্থাৎ দিবালোকে সেখানে মদ্যপান চলছে, তার প্রতিবাদ করতে গেছিলেন নিরুপম পাল। তিনি তাদেরকে বুঝিয়েছিলেন যে দিনের আলো ফুটে গেছে, এগুলো বন্ধ করতে, কিন্তু তারা তার ওপর চড়াও হয়, তার প্রথমে বাইক ফেলে দেওয়া হয়, তাকে মারধর করে এবং সেই মারধরে সামিল হয়েছে এক তরুণীও। তুমি সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখতে পাচ্ছ। অর্থাৎ বারবার বেলঘরিয়ায় দেখা যাচ্ছে যে অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করা, কখনো মদ্যপান, কখনো গাঁজা বিক্রি, কখনো জুয়া খেলা বা কখনো মোটা অঙ্কের চাঁদার জুলুম, এইসবের প্রতিবাদ করতে গেলে সাধারণ নিরীহ মানুষ আক্রান্ত হচ্ছেন। এবং এলাকার বাসিন্দাদের প্রশ্ন, তাহলে নিরাপত্তা কোথায়? বারবার এই ধরনের ঘটনা বেলঘরিয়ার সামনে আসছে। তুমি জানো যে গত বছর বেলঘরিয়ার আড়িয়াদহে জয়ন্ত সিং এর অত্যাচারের নানা কাহিনী সামনে আসে। এখনো জয়ন্ত সিং জেলবন্দি, তা সত্ত্বেও তার অনুগামীরা সমানভাবে সক্রিয়, এখনো তারা অত্যাচার চালাচ্ছে। কিন্তু বারবার এই সমস্ত ঘটনা সামনে আসাতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা। নন্দননগর ঝিলপাড়ে প্রকাশ্যে রাস্তার উপরে ভোরবেলা মদ্যপান করার প্রতিবাদ করেছিলেন এই অঙ্কন শিক্ষক, তখনই তাকে বেধড়ক মারধর করা হয়।
হ্যাঁ সমীরণ,
পরিবারের তরফ থেকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং তার যথেষ্ট শরীরে আঘাত লেগেছে বলে জানা যাচ্ছে। অমৃতা।
ধন্যবাদ।